আমি একটা জিনিস অনুধাবন করলাম, যেটা শেয়ার করতে চাই। সম্পূর্ণটুকু পড়লে অবশ্যই ভালো কিছু জানতেও শিখতে পারবেন। আমরা কখনো কেন বড় হতে পারি না বা আমরা কেন আসল যে সাকসেসটা তা পাই না? এর কারণ আমরা এক্সপেরিমেন্ট করতে পারি না। আমরা আমাদের জীবন নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভয় পাই। সবচেয়ে বড় কথা হচ্ছে, চাকরি পাওয়া মানে কখনোই সাকসেসফুল হওয়া না। কিন্তু আমরা সাকসেসফুল এটাকেই মনে করি। ধরেন আপনি চাকরি পেয়ে গেছেন, সরকারি জব করেন, আপনার যা শখ আছে, আপনার যে ইচ্ছা আছে তা চাকরি করে পূরণ করতে পারবেন? তিরিশ চল্লিশ হাজার টাকার বেতন দিয়ে পেনশন সহ সারা জীবনে মাত্র দুই থেকে তিন কোটি টাকা উপার্জন করতে পারবেন। তা দিয়ে আপনি কি পারবেন ঢাকাতে একটা বাড়ি করতে? আপনি কি পারবেন নিজের পছন্দের মার্সিডিজ, ল্যাম্বরগিনি বা নিজের প্রাইভেট কার কিনতে? আপনি কি পারবেন আপনার বন্ধুদের নিয়ে ফাইভ স্টার রেস্টুরেন্টে যে কোনো কিছু অর্ডার করতে? আপনি কি পারবেন শপিং মলে যে প্রাইস না দেখে নিজের মনের মতো ইচ্ছা স্বাধীন শপিং করতে? পারবেন কি এত সুন্দর একটা পৃথিবীতে নিজের দেশের গণ্ডি পেরিয়ে পুরো পৃথিবীর সৌন্দর্যটাকে উপভোগ করতে? I think পারবেন না। চাকরি করতে না করছি না আমি। জন্ম, পড়াশোনা, তারপর চাকরি, আর এভাবেই আস্তে আস্তে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া। নিজের স্বপ্ন, নিজের ইচ্ছাগুলো, নিজের আকাঙ্ক্ষাগুলো সবসময় অপূর্ণই থেকে যায়। আমাদের এই সাইকেল থেকে বেরিয়ে আসতে হবে, জীবন নিয়ে এক্সপেরিমেন্ট করতে হবে। পড়াশোনা করবেন, চাকরি করবেন, এটাকে আমি না করছি না। চাকরির পাশাপাশি বাকি যে সময়টুকু থাকে সেই সময়টুকুতে আপনি আপনার লাইফ নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারেন। ধরেন আপনার ইচ্ছা হচ্ছে এখন একটা ভালো বাইক কিনবেন। আপনি কি চাইলেই পারবেন এখন? দুই তিন বছরের ইনকাম দিয়ে একটা বাইক কেনা মোটে কাম্য নয়। তাই আপনার এইসব ছোট ছোট ইচ্ছা পূরণের জন্য বা আপনি যদি চাকরি না করে থাকেন, বেকারত্ব দূরীকরণের জন্য নিজের জীবনটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করুন। যেমন আপনি যদি চাকরি করে থাকেন, সেখান থেকে কিছু টাকা জমান আর পাশাপাশি আপনার যেটা ভালো লাগে সেখানে কিছু করার চেষ্টা করুন, অর্থাৎ বিজনেস। এরকম অসংখ্য উদাহরণ আছে বাংলাদেশে যে দু হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করে আজ কোটি কোটি টাকা ইনকাম করছে। কেউ কেউ আবার বিজনেস করার জন্য আগে কোম্পানিতে জব করেছে, টাকা জমিয়েছে, তারপর বিজনেস করেছে। সবাইকে বিজনেস করতে হবে এমনটাও না। ধরেন আপনি চাকরি করেন, পাশাপাশি আপনার ফ্রি টাইমটুকুতে আপনি কোনো স্কিল ডেভেলপমেন্ট করলেন, কোনো মার্কেট প্লেসে টুকিটাকি কাজ করতে থাকেন বা নিজেই কোনো কিছু করেন সেই স্কিল দিয়ে। যেমন আপনি প্রোগ্রামিং শিখেন, নিজে ওয়েবসাইট তৈরি করেন আর সেখানে ইউজার আনেন। এভাবে হাজার হাজার মানুষ ইনকাম করতেছে, যেটা আপনার ভাবনার বাইরে। অথবা আপনি কথা বলা শিখুন, ভিডিও এডিটিং শিখুন, ইউটিউব ফেসবুকের জন্য কন্টেন্ট ক্রিয়েট করুন, কোনো কিছু একটা ডেডিকেশন দিয়ে আস্তে আস্তে করার চেষ্টা করুন। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনার কোনো স্কিলটা আছে? আপনি কি আসলেই কোনো চেষ্টা করেছেন, নাকি চেষ্টা না করেই বলতেছেন কঠিন? চাকরি পাওয়া কি সহজ? সামান্য একটা চাকরি পাওয়ার জন্য আপনি কত বছর পড়াশোনা করেন, কত টাইম দেন, সেটা কখনো ভেবেছেন? সেরকমই জীবন নিয়ে ছোট ছোট এক্সপেরিমেন্ট করেন, একটা সাকসেস হলেই হবে। যেমন আপনি বিজনেস করতে পারেন। বিজনেস নিয়ে আপনি ঘাটাঘাটি না করলে আপনি বুঝতেই পারবেন না কত ছোট থেকে কত বড় ধরনের বিজনেস করা যায়।
আপনি প্রোগ্রামিং শিখতে পারেন, আপনি গ্রাফিক ডিজাইন শিখতে পারেন। পড়াশোনার মতো করে পাঁচ ছ মাস ডেডিকেশন দিয়ে ভালোভাবে শিখে একটা মার্কেট প্লেসে যান, চেষ্টা করুন, ফেল করুন। না করেই আপনি সব কিছুকে কঠিন ভাবছেন। পঁচিশ বছর পর একটা চাকরি করবেন, সেজন্য পঁচিশ বছর আগে থেকে একটু একটু করে পড়াশোনা শুরু করেন। এটা কি কঠিন নয়? এটা পারলে বাকি আর সবও পারবেন। আপনি যদি জব করেন অথবা আপনি যদি স্টুডেন্ট হন, আপনার ফ্রি টাইমটুকুতে কিছু একটা করার চেষ্টা করুন। যেমন আপনি অনলাইন বিজনেস করতে পারেন। এটা কি অনেকে করতেছে না? আমি একটা বিস্তারিত ডেমো আইডিয়া উদাহরণ দিচ্ছি। আমরা প্রত্যেকেই ভালো আর সেরা শার্ট কিনতে চাই। এখন সবথেকে সেরা, সুন্দর আর ভালো শার্টগুলা দরকার হলে সিঙ্গেল সিঙ্গেল কিনে এক জায়গায় করবেন, তারপর সেগুলার ফটো উঠাবেন, তারপর চ্যাট জিপিটি দিয়ে এডিট করবেন, তারপর ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন চালাবেন, তারপর সেল করবেন। দেখবেন আপনার বন্ধুবান্ধবেরাও কিনবে। যদি আপনার বিশ্বাস না হয়, তাহলে গুগলে শার্ট লিখে শার্ট লিখে ঘাটাঘাটি করুন, তারপর ফেসবুক আপনার সামনে অ্যাড দেখাবে। তখন দেখতে পারবেন এসব বিজনেস কত মানুষ করছে। আমি শুধু একটা আইডিয়া দিলাম, অর্থাৎ আমি এটাই বোঝাতে চাচ্ছি, আপনার ইচ্ছা, স্বপ্ন আর আকাঙ্ক্ষাগুলো পূরণের জন্য আপনার লং টাইম গোলের পাশাপাশি বা পার্মানেন্ট কাজের পাশাপাশি নিজের লাইফকে নিয়ে এক্সপেরিমেন্ট করুন, কিছু একটা করার চেষ্টা করুন। ব্যর্থ হলেও মৃত্যুর আগে কোনো আফসোস থাকবে না। আপনি নিজেকে বলতে পারবেন আপনি আপনার ইচ্ছা পূরণের জন্যে অনেক চেষ্টা করেছেন, অনেক কিছু করেছেন। শুধু চাকরি করে সারা জীবনে মাত্র পেনশন সহ দুই তিন কোটি টাকা অর্জন করে সাথে এগুলাও ব্যয় হয়ে যাবে, তাই বাকি সামান্য টাকা দিয়ে কোনো কিছুই করতে পারবেন না। পৃথিবীতে এত বিলাসবহুল জীবন, আপনি কি চান না সেগুলো একটু দেখতে, সেরকম একটু বিলাসবহুল সময় কাটাতে? ছোট একটা জীবন, নিজের জীবন নিয়ে যা করতে ইচ্ছা হয় সব করুন। মানুষের কথা ভাবা বাদ দেন। মানুষকে সেরা বলা হয় তার চিন্তার জন্য, তাই আপনার সেরাটা কি আপনি কাজে লাগাতে চান না? ভিন্ন কিছু চিন্তা করুন, ভিন্ন কিছু ভাবুন আর ভিন্নভাবে এগিয়ে যান। মনে রাখবেন, আপনার সারা জীবনের ইনকাম অন্য একজনের ন্যানো সেকেন্ডের সমান হলে সেটা খুবই আফসোসের। ভালোভাবে চেষ্টা না করে কোনো কিছুকে কঠিন ভাববেন না। অজানা পথ সবসময় কঠিন আর ভয়ের, কিন্তু জানার পর সেই পথ পাড়ি দেওয়া তুলনামূলক সহজ। এত এত আইডিয়া, কথার প্রমাণ মাথায় আসতেছে যে বলে শেষ করতে পারবো না একটা পোস্টে। সবশেষে এটাই বলবো, শপিং মলে প্রাইস কার্ড দেখে যেন শপিং করতে না হয় সেদিকে এগিয়ে যান। Cause life is one and time is short. Risk is better than regret. Life is one, but there are many things to do.